ভাবতে পারিনি এত টাকা আমার খরচা হবে, কারণ আজকে গেছিলাম একটি ছোট্ট ধাবাতে। আমার সাথে ছিল আমার একটা ছোট্ট ভাই, আর এ ছিল একটা জলজ্যান্ত রাক্ষস। আমরা দুজনে রাতে ডিনার করতে গিয়েছিলাম। তো পৌঁছে গিয়েছিলাম মেডিকেল মোড়ের একটি ছোট্ট ধাবা, যার নাম আশিয়ানা। এই ধাবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন খোলা থাকে। যে কোনো সময় খাওয়ার হোটেল না খুঁজে পেলে আপনারা অবশ্যই এই ধাবাতে এসে খেতে পারেন। আর আমরা যেহেতু গিয়েছিলাম রাত্রি বারোটার সময়, তাই ভিড় অতটাও ছিল না, মোটামুটি ফাঁকাই ছিল। প্রথমে আমার চোখ গেল মেনু কার্ডের দিকে। তো মেনু কার্ড দেখে তো আমার চক্ষু চড়ক গাছ অ্যাকচুয়ালি বলা চলে। চিপ অ্যান্ড বেস্টের মধ্যে ভালো ভালো খাবার দেখলাম, তো আমরা অর্ডার দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে চিকেন কষা, চিলি পনির আর বাটার রুটি। ভাই বলছে তো আজকে প্রচুর খাবো, একদম মন ভরে পেট ভরে খেয়ে নেবো। তো সঙ্গে ছিল কোক। তো অর্ডার দেওয়ার পরে আমরা খাওয়া শুরু করলাম। গাইজ দেখতেই পাচ্ছেন চিকেনটা কি একদম জিভে জল চলে আসলো দেখেই। আমি বলছি না, আগে টেস্টটা করে নিই কেমন হয়েছে। Guys oh my god, it's very very tasty tasty, দারুণ হয়েছে। তো আমরা খাওয়া শুরু করলাম দুবাই মিলে। খাওয়া দাওয়া করার পরেই আমরা
এখনো পড়ে আছে আমাদের খাবার। এখানে আছে মাটন, আর বাটার নান দিব নাকি অর্ডার?
বাড়ি থেকে কল চলে আসছে, বাড়ি থেকে কল চলে আসছে।
মা ফোন করছে না। রাত্রি এখন বারোটা বাজে, ফোন করবে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। সো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও দেখার জন্য আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।